হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আজকে আমরা এমন একটি গেম খেলবো। বন্ধুরা, এই গেমটিতে আমাদের ভূতের বাড়িতে ফাঁসিয়ে দিয়েছে। এখান থেকে আমাদের বের হওয়ার একটাই পথ, এখান থেকে আমাদের ভূতকে মেরে ফেলতে হবে। হ্যাঁ বন্ধুরা, এখানে একটি ভূত রয়েছে যেটা মানুষ খেয়ে ফেলে। তোমরা দেখতে পাচ্ছ চারিদিকে কতটা ভয়ঙ্কর। আমার তো এখন খুব ভয় করছে, জানি না সে ভূতটি কখন আমাকে না খেয়ে ফেলে। এখানে মাঝে মধ্যে স্লো গ্রো করছে। বন্ধুরা, এখানে কত কবরস্থান রয়েছে, দেখ কেমন একটা ভয় ভয় করে। চারিদিকে শুধু গাছপালা। আমি আগে চারিদিকটা একটু দেখে নিই, কারণ না দেখে চলাফেরা করা ঠিক হবে না। আমি এই ম্যাপে একদম নতুন, কিছু চিনি না, তাই চারিদিকে আমাকে দেখে চলতে হবে। এখানে মাঝে মধ্যে স্লো মোশনে গ্রো করছে। আর এখানে পরিবেশটা দেখলে তো নিজে ভয়ে আত্মা শুকিয়ে যাচ্ছে। এখান থেকে আমাদের যেভাবে হোক পালাতে হবে, নয়তো আমরা ভূতের পেটে চলে যাব। আমরা এখান থেকে লাফাচ্ছি, কিন্তু আমাদের বের হওয়ার কোনো পথ খুঁজে পাচ্ছি না। আমাদের কাছে যদি মোবাইল থাকতো তাহলে একটি হেলিকপ্টার ডাকতাম, কিন্তু আমরা কোনোভাবে মোবাইলটি নিয়ে আসতে পারছি না। আমরা এখানে খুব বাজেভাবে ফেঁসে গেছি। জানি না এখানে আমরা বেঁচে থাকতে পারবো কিনা। আমাদের এখানে 3 থেকে 4 বার সুযোগ দেওয়া হবে বেঁচে থাকার জন্য, এবং আমরা ততটুকু সময়ের মধ্যে ভূতকে মেরে ফেলতে হবে। যদি না পারি তাহলে আমাদেরকে খেয়ে নেবে। আমরা এখান থেকে পালানোর চেষ্টা করছি। বন্ধুরা, চারিদিকে শুধু ওয়াল রয়েছে উঁচু উঁচু। আমরা এখান থেকে পালানোর চেষ্টা করেও পালাতে পারছি না। দেখছো চারিদিকে কতটা ভয়ঙ্কর দেখতে কবরস্থান রয়েছে এবং মরা মরা গাছ রয়েছে, যেগুলো দেখলে প্রায় আত্মা শুকিয়ে যায়। আমরা এখান থেকে পালানোর চেষ্টা করেই যাব যতক্ষণ না আমরা এখান থেকে পালাতে পারছি। চারিদিকের আবহাওয়া কতটা ভয়ানক শুনলেই গাও শিউরে উঠছে। আমাদের এখান থেকে যেভাবে হোক পালাতে হবে, নয়তো আমাদের ভূতের পেটে যেতে হবে। আমাদের সামনে একটি বাড়ি দেখা যাচ্ছে। আমি নিশ্চিতভাবে বলতে পারছি যে বাড়িটির ভিতরে সেই আত্মাটি লুকিয়ে রয়েছে। তো আমাদের যেভাবে হোক এখান থেকে বেঁচে পালাতে হবে, নয়তো আমাদের ভূতের খপ্পরে পড়তে হবে। আমরা এখানে থাকবো না, আমরা এখান থেকে পালিয়ে যাব, কারণ এই ভূতুড়ে বাড়িটি অনেক ভয়ঙ্কর। আমরা এখানে বেশিক্ষণ থাকলে আমরা মরে যাব। খুব ভয় করছে বন্ধুরা, চারিদিকে দেখো কতগুলো কবর রয়েছে। জানি না কোথায় থেকে কি হয়। আমার হেলথ কমতে শুরু করেছে, আমার হেলথ কমতে শুরু করেছে। আমার পিছনে ভূত। এবারের যাত্রায় বেঁচে গেছি। এখন আমাদের খুব সাবধানে চলাফেরা করতে হবে। তোমরা দেখতেই পেলে ভূত আমাদের পিছনে যেভাবে লেগে আছে, যখন তখন আমাদের খেয়ে ফেলতে পারে। আমাদের যেভাবে হোক এই ভূতটিকে একদম মেরে ফেলতে হবে, নয়তো যখন তখন ভূত আমাদের খেয়ে নেবে। এটা এতটাই শ্মশান জায়গা যে আমরা ঠিকমতো কিছু দেখতে পাচ্ছি না। আমরা এখন বাড়ির ভিতরে ঢুকেছি।
বন্ধুরা, বাড়িটি দেখতে কতটা ভয়ঙ্কর দেখো। আমার পিছনে ভূত পড়ে গেছে, আবার আমার পিছনে ভূত এসেছে। আমাদের এখান থেকে পালাতে হবে। আমাদের হেলথ কমে গেছে, আমরা দ্বিতীয়বারও বেঁচে গেছি। এটা আমাদের শেষ সুযোগ। এটা যদি আমরা বেঁচে থাকতে না পারি এবার, তাহলে আমরা ভূতের পেটে চলে যাব। চারিদিকে কতটা শ্মশান, আমরা ভূতকে মারবো কিভাবে? আমাদের তো খুব ভয় করছে। জানি না আমরা এখান থেকে কখনো বের হতে পারবো কিনা। তবে আমরা এখন আবার চেষ্টা করে দেখব যে আমরা ভূতটিকে যদি মেরে ফেলতে পারি তাহলে আমরা এখান থেকে বেঁচে যাব। এখান থেকে যদি একবার বেঁচে যাই তাহলে এখানে আর আসবো না। চলো আমরা সামনে গিয়ে দেখি ভূতটি কোথায় রয়েছে। আমরা এখানে ভয়ে ভয়ে দৌড়চ্ছি, জানি না কখন আমাদের পিছনে ভূতটি পড়ে যায়। চলো এবার বাড়িতে যাব, আমরা বাড়ির ভিতরে ঢুকবো এবং দেখব। তবে বাড়িতে যাওয়ার আগে আমরা একটু আশেপাশে দেখে নিচ্ছি যে ভূতটি কোথাও রয়েছে কিনা। আমার মনে হয় না আশেপাশে ভূতটি রয়েছে। তবে আমাদের যেভাবে হোক এবার ভূতটিকে মারতে হবে, নয়তো আমরা এই সুযোগকে হারিয়ে ফেলবো এবং চিরদিনের মতো এ বাড়িতে বন্দী হয়ে যাব। আমরা আশপাশটা একটু দেখে নিচ্ছি যে আশেপাশে কি কোথাও সে সাদা ভূতটি রয়েছে কিনা, এবং আমরা একটি মিসাইলও মেরে দিয়েছি। তবে আমাদের হেলথ একটু কমে গেছে, তাই আমি চাই না এখন বাড়ির ভিতরে যেতে, কারণ ভূত দেখার সঙ্গে সঙ্গে আমাদের হেলথ আরও অনেকটা কমে যাবে, আমরা মরে যেতে পারি। তাই আমি একটু দৌড়াদৌড়ি করছি, আমার হেলথটা একটু বাড়ুক, তাহলে আমি বাড়ির ভিতরে যাব এবং এবার ভূতটিকে নিশ্চয় মেরে ফেলবো, কারণ এটাই আমাদের শেষ সুযোগ। আমরা যদি এবার ভূতটিকে না মারতে পারি তাহলে আমরা চিরজীবনের মতো এখানে বন্দী হয়ে যাব, আর আমি চাই না এই শ্মশান বাড়িতে বন্দী হয়ে থাকতে। আমার খুব ভয় করছে, জানি না কোন দিক থেকে আমার পিছনে লেগে যাবে। বন্ধুরা দেখছো চারিদিকে কতটা নির্জন। এ তো আমার পিছনে আসছে। আমাদের এখান থেকে যেভাবে হোক একে মেরে দিতে হবে। আমাদের হেলথ কমে গেছে, আমরা শেষ সুযোগ পেয়ে গেলাম বন্ধুরা। এখন আমরা যদি কোনোভাবে না মারতে পারি তাহলে এবার আর কখনো মারতে পারবো না। আমাদের হেলথ কম ছিল, তাই আমাদের আরেকটি সুযোগ দিয়েছে। এবার যদি আমরা সুযোগ মিস করে ফেলি তাহলে আমাদের এখানে বন্দি হয়ে থাকতে হবে আজীবন। আমাদের কাছে একটি মিসাইল রয়েছে। তো চলো আশেপাশে একটু দেখবো, তারপর আমরা বাড়ির ভিতরে ঢুকে যাব এবং সেই ভূতটিকে মারার চেষ্টা করব। আমি আগে বাড়ির ভিতর ঢুকবো না, কারণ ভূতটি একটু বাইরে চলাফেরা করে। তো আমি দেখবো যে আশেপাশে কোথাও রয়েছে কিনা। আমরা মিসাইল দিয়ে ভূতটিকে মারার চেষ্টা করব। জানি না বন্ধু আমরা কোথায় রয়েছি, আমরা এখানে ফেসে গেছি।
খুব ভয় করছে, কোন দিক থেকে যেন ভূতটা আক্রমণ করে ফেলে। আমাদের এখান থেকে যেভাবে হোক পালাতে হবে, নয়তো ভূতটিকে একদম মেরে ফেলতে হবে। তবে ভূতটিকে কিভাবে মারবো, সে তো অদৃশ্য হয়ে যাচ্ছে। জানি না আমাদের কপালে কি রয়েছে। তো এখন আমি ভূতটিকে খুঁজবো, কারণ এখন ভূতটিকে খোঁজা ছাড়া কোনো উপায় নেই। আমরা এখান থেকে বেরও হতে পারছি না। আগে আমাদের ভূতটিকে মারতে হবে, তারপর আমরা এখান থেকে বের হতে পারবো। আমরা আশেপাশে খোঁজাখুঁজি করছি, দেখি ভূতটিকে কোথায় পাওয়া যায়। আমাদের পুরো প্রস্তুতি নিয়ে থাকতে হবে, কারণ আমাদের উপর যখন তখন আক্রমণ করতে পারে। আশেপাশে আমি দেখছি যে কোথাও রয়েছে কিনা। এই শ্মশান পরিবেশে কত বাজে একটা মিউজিক দিয়েছে, আমার তো ভয়ে আত্মা শুকিয়ে যাচ্ছে। জানি না কখন এই লেভেলটি শেষ করতে পারবো। আমরা যদি লেভেলটি শেষ না করতে পারি তাহলে এখানে আমরা আজীবনের মনে আটকে যাব, আর আমি কখনো চাই না এই ভুতুড়ে বাড়িটিতে আটকে থাকতে। কবরের সাইড দিয়ে দৌড়চ্ছি, বুকটি ধুপ ধুপ করছে, জানি না কখন কি হয়। আমরা এই গেমটা কখন শেষ করব। আমরা অনেকক্ষণ থেকে খুঁজে চলেছি, এবার ভূতটিকে আমরা দেখার সঙ্গে সঙ্গে মেরে ফেলবো। আমরা কোনো অপেক্ষা করব না, আমরা শুধু ভূতটিকে খুঁজছি। আমরা যেভাবে হোক ভূতটিকে আমাদের মারতে হবে। জানি না আজকে কি হবে আমাদের সঙ্গে। আমি এখন ভূতুড়ে বাড়িটিতে একটু যাওয়ার চেষ্টা করতে পারি, কিন্তু খুব ভয় করছে, কারণ ভূতটি যদি ভিতরে থাকে তাহলে অন্ধকারে আমি দেখতে পাবো না এবং আমাকে খেয়ে নিবে। আমি চাই না আমার শেষ সুযোগটি এভাবে মিস করতে। আমরা পিছন থেকে, সাইড থেকে, চারিদিক থেকে নজর রাখছি, কোন দিক থেকে কখন আসে সেটা তো আর বলা যায় না। আমরা এখানে একটি মিসাইল মারে দেব। মিসাইল মারলে যদি শব্দ আসে তাহলে তো ভালোই, আসলেও বিপদ, কারণ আমরা জানি না ভূতটিকে মেরে ফেলতে পারবো কিনা। আমাদের এখন যেভাবে হোক ভূতটিকে মেরে ফেলতেই হবে, কারণ ভূতটিকে আমরা যদি না মারতে পারি তাহলে এখান থেকে আমরা কোনোভাবে বের হতে পারবো না, এবং আমি চাই না এখানে আটকে থাকতে। আমরা দুটো মিসাইল মেরে দিয়েছি, আশা করছি অল্প কিছুক্ষণের মধ্যে বের হয়ে আসবে এবং আমরা ভূতটিকে মেরে প্রতিশোধ নিয়ে নিব এবং এখান থেকে আমরা মুক্তি পেয়ে যাব। চারিদিকে কবরস্থান, কতটা শ্মশান জায়গা। শব্দ পেয়ে ভূতটি আমাদের পিছনে লেগে গেছে। আমি একটু সামনে দৌড়ে গিয়ে পিছন দিকে তাক করে মিসাইলটা মারবো, কারণ ওখানে দেরি করলে আমাদের ভূতটি মেরে ফেলতে পারতো। আমরা ভূতটিকে মিসাইল দিয়ে মেরে দিয়েছি। শেষ পর্যন্ত আমরা জিতে গেছি। এখন আমরা বাড়িটির ভিতরে গিয়ে দেখব যে বাড়িটির ভিতরে কি কি রয়েছে। তো চলো দেরি না করে আমরা এখন বাড়িটির ভিতরে যাব এবং দেখব যে ভিতরে কি রয়েছে এবং এখানে এত ভুতুড়ে পরিবেশ কেন। আমার মনে হয় এখানে অনেকগুলো ভূত রয়েছে, তবে আমি সঠিক জানি না। আমি ভয়ে ভয়ে উপর দিকে উঠছি, আমার হাতে এখন কিছু নেই। উপরে কতটা ভয়ঙ্কর দেখতে, গাও শিউরে উঠছে। চারিদিকে পুরনো ছায়া।
জানি না এখানে আরো কতগুলো ভূত রয়েছে। তো আমরা এখান থেকে এখন বের হয়ে যাব। এখানে বেশিক্ষণ থাকলে আমরা যে কোনো সময় আরেকটি ভূতের খপ্পরে ফেসে যেতে পারি। তো আজকের ভিডিও এতটুকুই। আজকের ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করো, আর একটা লাইক তো করাই যায়, তাই না? নতুন ভিডিওর জন্য সাবস্ক্রাইব করে রাখো। আমার ইউটিউব চ্যানেলে প্রতিদিন নতুন নতুন ভিডিও আপলোড করা হয় এবং সেগুলো অনেক ইন্টারেস্টিং ভিডিও। তো আজকের মতো সবাই ভালো থাকো, সুস্থ থাকো। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে।